দু হাজার পঁচিশ সালে মহালয়া পড়েছে একুশে সেপ্টেম্বর রবিবার দিন। এই দিনে পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের সূচনা হিসেবেই বিবেচিত হয়। মহালয়ার দিন বাঙালিরা তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ করে থাকেন। এই দিনের কিছু বিশেষ উপায় ও টোটকা আজ আমি আপনাদের জানিয়ে দেব, যা করা অত্যন্ত শুভ, যা করলে ঘরে মঙ্গল, সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি বাড়ে, সাথে নেগেটিভিটি আপনার ঘর থেকে দূর হয় তৎক্ষণাৎই। চলুন সম্পূর্ণটি জেনে নিই। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জয় মা দেবী দুর্গার জয় অবশ্যই লিখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। চলুন শুরু করা যাক। মহালয়ার বিশেষ উপায় ও টোটকা যেটি করা অত্যন্ত শুভ। এই সময় অতি পবিত্র সময়, এই সময় নেগেটিভ প্রভাব বৃদ্ধি বাড়ে, কিন্তু এই সময় করা কিছু বিশেষ উপায় আপনার জীবনে সুফল আনতে পারে। বন্ধুরা, যাদের পিতৃপুরুষদের বিশেষ নানা রকমের সমস্যার কারণে আশীর্বাদ পাননি, তাদের নানা রকম বাধা বিপত্তি পড়ছে, যেমন বিবাহতে বাধা, বাচ্চাদের পড়াশোনায় মন না লাগা, নানা রকম কাজে কর্মে সফলতা না পাওয়া, সবই কিন্তু পিতৃপুরুষদের বিশেষ অশুভ ছায়া। তাই তাদের শুভ ছায়া পাওয়ার জন্য বা তাদের আশীর্বাদ পাওয়ার জন্য অবশ্যই এই কাজটি করুন। যাদের পিতৃদোষ লেগে রয়েছে সেটি কিন্তু দূর হবে। এটির জন্য সর্বপ্রথম কি করণীয়? মহালয়া সর্বপ্রথম মহালয়ার আগে বা মহালয়া চলাকালীন যে সময়, সেই সময় আপনাকে এই কার্যগুলি করতে হবে। অর্থাৎ সাতই সেপ্টেম্বর থেকে একুশে সেপ্টেম্বর অবধি আপনি সময় পাচ্ছেন। সর্বপ্রথম কার্য হলো তর্পণ। মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা অত্যন্ত শুভ ফল বলেই মনে করা হয়। এটি একটি বিশেষ বিশেষ সময়, যে সময় তর্পণ করলে শুভ ফল প্রাপ্ত হয়। একটি তামার পাত্রে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গার জল মিশ্রিত করে বাড়ির যে কোনো ফাঁকা জায়গায় দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়ে তর্পণ করা, অর্থাৎ তাদের উদ্দেশ্যে জল নিবেদন করা অত্যন্ত শুভ। তাছাড়া জলাশয়ে ঢেলে দিতে পারেন, অর্থাৎ জলাশয়ে কোনো জায়গা যেমন পুকুর হোক বা নদীর সামনে দাঁড়িয়েও এই তর্পণটি দক্ষিণ দিকে মুখ করে করা যেতে পারে। এর মাধ্যমে পূর্বপুরুষদের আত্মার শান্তি লাভ করে এবং তাদের আশীর্বাদে প্রাপ্ত পাওয়া যায়। দ্বিতীয়ত, দান ধান। বন্ধুরা, দান ধান হিন্দু সনাতন ধর্মে অনেক মঙ্গলীয় একটি কাজ। দান ধান করা এতে শুভ, অনেক শুভ বলে বিবেচিত। মহালয়ার দিন সমস্ত দারিদ্র ব্যক্তিদের, এছাড়া যারা খুবই অসহায় সেই সব ব্যক্তিদের কিছু দান করা খুবই পুণ্যের কাজ। তাদের প্রয়োজন জিনিসপত্র যেমন খাদ্য, বস্ত্র বা অর্থ দান করে আপনি জীবনে বিশেষ আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। বন্ধুরা, বিশেষ করে বলা হয় দান ধান করা অতি ভালো এবং এই পিতৃপুরুষের যে পিতৃকাল চলছে সেই সময় যদি আপনি তাদের উদ্দেশ্যে মনে করে কিছু দান করেন, এতে আপনার জীবনে চার গুণ পুণ্য ফিরে আসবে। তৃতীয়, পশু পাখিদের খাদ্য প্রদান। এই দিনে পশু পাখিকে খাবার খাওয়ানো খুবই শুভ বলে মনে করা হয়। গরুকে রুটি বা কোনো খাবার খাওয়ানো অতি ভালো, কিন্তু ভুল করেও গরুকে কোনোদিনও এঁঠো খাবার বা কোনো রকমের পচা গলা বা বেঁচে থাকা খাবার খাওয়ানো উচিত নয়। গরুকে সর্বদা তাজা ও ঘরের প্রথম রান্না করা খাবার খাওয়ানো উচিত। এতে আপনার জীবনে সুফল পাবেন। যেহেতু গরুতে তেত্রিশ কোটি দেবতার নিবাস, তাই কোনোদিনও নিজের এঁঠো বা পুরনো বা বাসি রুটি খাওয়ানো উচিত নয়। এবং সাথে বন্ধুরা, এই দিন আপনারা কাককে এবং কালো কুকুরকে অবশ্যই খাওয়ান। বলা হয় কাককে খাওয়ানো বিশেষ বিশেষ ভালো, যেটি পূর্বপুরুষ বা পিতৃপুরুষদের উদ্দেশ্য করে খাওয়ানো হয়। এছাড়া কালো কুকুরকেও খাওয়ানো অতি শুভ ফল দিয়ে থাকে। চতুর্থ, ব্রাহ্মণ ও শিশুদের ভোজন। ব্রাহ্মণদের খাওয়ানো অতি ভালো হিন্দু সনাতন ধর্মে। সম্ভব হলে এই দিনে পাঁচটা বা সাতখানা ব্রাহ্মণকে বা বাড়ির আশেপাশে ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে এসে ভোজন করালে অতি শুভ ফল পাওয়া যায়। হিন্দু সনাতন ধর্মে ব্রাহ্মণ ও ছোট বাচ্চাদেরকে কিন্তু ভগবান তুল্য মনে করে ভোগ নিবেদন করানো হয় এবং তাদের খাওয়াতে ঘরের জন্য অতি শুভ ফল বলে মান্য করা হয়। পঞ্চম, নতুন কাজ থেকে বিরত থাকা। বন্ধুরা, সাধারণত এই দিনে নতুন কাজ করা একদমই উচিত নয় এবং বলা হয় যে গৃহপ্রবেশ, বিবাহ বা অন্যান্য মাঙ্গলিক কাজ করা থেকে বিরত থাকা উচিত। পরামর্শ দেওয়া হয় এই সময় নতুন জিনিসপত্র কেনা উচিত না, যেমন ঘর, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি, বাড়ি, ফোন বা যে কোনো নতুন কোনো জিনিস এই সময় ক্রয় করা উচিত নয়। আপনারা দেবী পক্ষের সূচনা হওয়ার পর ক্রয় করতে পারেন। ছ নম্বর, বাড়িতে বিশেষ করে আহার নিরামিষ করা উচিত। মহালয়ার দিন বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করা উচিত। এতে দেবী মা বিশেষ দুর্গার আশীর্বাদ প্রাপ্ত হয়। সাথে পিতৃপক্ষ চলাকালীন প্রায় বাড়িতে পনেরো দিন নিরামিষ আহার করেন অনেকেই। বলা হয় নিরামিষ আহার করলে এতে যারা আমাদেরকে দেখতে আসেন আমাদের বিশেষ করে পূর্বপুরুষরা, তারা কিন্তু বিশেষ আশীর্বাদ দিয়ে থাকেন। এই সময় বিশেষ করে স্বর্গ নর্কের দরজা খুলে যায় এবং সকলেই যারা আসেন তারা কিন্তু ফিরে যায় মহালয়ারই দিন। তাই এই সময়টুকুনি আপনারা ঘরের মধ্যে ধূপ, ধুনো, কর্পূর জ্বালাবেন। তাদের জন্য বিশেষ করে আপনারা জল অর্পণ করবেন। বিশেষ করে ঘরে সদর দরজায় প্রদীপ জ্বালাবেন সন্ধেবেলায় এবং ঘরের বাইরে দক্ষিণ দিকে মুখ করে প্রদীপের মধ্যে, মাটির প্রদীপে তুলোর সলতে দিয়ে তার মধ্যে বিশেষ করে কালো তিল দিয়ে জ্বালানো অতি শুভ। আশা করি বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় মা দুর্গার জয় অবশ্যই লিখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্র কথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা ও উপায় দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গার জয়।